বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কিচেন হাউজে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। মজার নাস্তার রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। খুবই পছন্দের খাবার চিকেন নাগেটস। এখানে আমি 250 গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি, বুকের মাংস ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। দেব মশলা। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, 1 চামচ আদা রসুন বাটা, তো কম গোলমরিচ, শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, সয়া সস দিলাম 1 চামচ, সস 1 চামচের বেশি, চিনি দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ সয়া সসে লবণ আছে। আমি পাউরুটির পিস নিয়েছি 4টা ছোট ছোট, এগুলোকে আমি কেটে নেব। কেটে নিয়ে ব্লেন্ডার করে নেব মাংসের সাথে। এগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডার করে নেব মাংস আর পাউরুটি একসাথে। সয়াবিন তেল দিলাম মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপের মতো, এখানে বাটারও দিতে পারেন। দেখেন বন্ধুরা, আমি ব্লেন্ডার করে নিয়েছি, নিয়ে এখন একটা শেপ দিয়ে দিলাম চিকেন নাগেটস বানানোর জন্য। আমি ভালো করে মেখে নিয়েছি। আমি চারিদিক দিয়ে কেটে দেব। চারিদিক দিয়ে কেটে নিয়েছি। এখন আমি নাগেটসের শেপ দিয়ে দেব। আপনাদের যে মনে হচ্ছে এরকম করে দিতে পারেন। আমি একটু বড় করে বানিয়ে নেব। বন্ধুরা, কত সুন্দর করে নাগেটসের শেপ দিয়েছে। এক এক করে সব নাস্তাগুলো আমি বানিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার সবগুলো চিকেন নাগেট বানানো হয়ে গেছে। এখন আমি সবগুলো কুট করে নেব। একটা ডিম ভেঙে আমি ফাটিয়ে নিয়েছি, লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি, আর এখানে আছে ব্রেড ক্রাম। ওগুলো বানিয়ে নেবো। এখানে আমি ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামে মিশিয়ে নেব। এই ব্রেড ক্রামটা আমি ঘরে বানিয়েছি, ভালো করে চুবিয়ে নেব। আমি এক এক করে সব নাস্তাগুলো বানিয়ে নেব।
দেখেন বন্ধুরা, আমার চিকেন নাগেটগুলো বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। এগুলোকে আপনারা চাইলে ফ্রিজে ইয়া করে রাখতে পারবেন, ফ্রোজেন করে রাখতে পারবেন।
এখানে একটা কড়াতে তেল বসিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাগেটসগুলো দিয়ে দেব। এগুলো ডুবো তেলে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অন্য পিঠ উল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে বাকিগুলো ভেজে নেব। এখন আমি বাকি যে আছে সবগুলো ভেজে নিচ্ছি।
দেখেন বন্ধুরা, আমি নাস্তাটা বানিয়ে নিয়েছি, কত সুন্দর চিকেন নাগেট তৈরি করে ফেলেছি। কালারটা দেখতে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। কাছে যদি চিকেন নাগেট রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে আর শেয়ার করে দেবেন। একটা শেয়ারের কারণে ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো সময় নিয়ে দেখার জন্য, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করার জন্য। সুন্দর সুন্দর কমেন্ট করেন, পড়তে আমার অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।